মেনটেন্যান্স হলে এই দুর্ঘটনাটা ঘটতো না।
ট্রেনের গাফিলতি না থাকলে পিছন থেকে ধাক্কা বা সামনে থেকে ধাক্কা হয় না, কারণ ট্রেনের নিয়ম অনুযায়ী প্রত্যেকটা স্টেশনে একটা মনিটর হয়।
যাত্রী সুরক্ষার জন্য তো হতো, মেনটেন্যান্সও হচ্ছে না। মেনটেন্যান্স হলে এই দুর্ঘটনাটা ঘটতো না, ঠিক আছে। আমার মনে হয় যে তোমার মেনটেন্যান্সটা খুবই জরুরি, তার জন্যে মানুষের সুরক্ষাটা সবার আগে। দরকার হলে যদি ভাড়া বাড়াতে হয় তা বাড়াবে, কিন্তু সুরক্ষাটা সবার আগে, মানুষের জীবনটা সবার আগে, ঠিক আছে। এতগুলো প্রাণ চলে গেল, যে আমরা ছিলাম, আমরা বুঝতে পারছি তার ভয়াবহতা, তার কতটা বেদনাদায়ক। এতগুলো লোক মারা গেল, একটা একটা বগি পুরোটা দুটুকরো হয়ে গেছে এবং মাঝখানে কিচ্ছু নেই। আমার কাছে ছবি আছে, সবই আছে, একবার মাঝখানে কিছু নেই, মানে ছিন্ন ভিন্ন হয়ে গেছে।
হ্যাঁ, অনেকেই রেল পরিষেবা নিয়ে খুব ক্ষুব্ধ আছেন এবং অনেকে এটাও বলতে আমরা শুনলাম যে আর জীবনে আমরা রেলে চাপবো না। এই যে আমরা সবসময় জানতাম যে রেল একটা সুরক্ষার যানবাহন, যেখানে সব থেকে বেশি সুরক্ষিত মানুষ এক্সপেক্ট করে, সেফটি এক্সপেক্ট করে, সেই জায়গাটাতে মানুষের মনে আজকে এই বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। এর জন্য একমাত্র দায়ী রেল কর্তৃপক্ষ। কারণ 2014 সালের পর থেকে আমরা দেখে আসছি যে প্রায় 19টা রেল দুর্ঘটনা এরকম মানে বাজে বাজে একটা দুর্ঘটনা ঘটে গেল, যাতে প্রায় লিখিতভাবে 600 জন মারা গেছে। ট্রেনের গাফিলতি না থাকলে পিছন থেকে ধাক্কা বা সামনে থেকে ধাক্কা হয় না, কারণ ট্রেনের নিয়ম অনুযায়ী প্রত্যেকটা স্টেশনে একটা মনিটর হয়, কোন train পাস করলো, কোন train কতক্ষণ পরে কোন train ছাড়বে, একটা ট্রেনের পর গ্যাপিং কত থাকবে, সমস্ত স্টেশনে সেটা মনিটরিং হয়।